আসসালামু আলাইকুম সম্মানিত খামারি, কৃষক এবং আমার চ্যানেলের দর্শকবৃন্দ, দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিওর বিষয় হলো ধান খেতে এই যে দেখুন আপনারা যে গাছটা দেখা যাচ্ছে, এইগুলো কেন দেয়া হয় বা এগুলো কেন লাগানো হয়, এই বিষয়টাই আমি আপনাদেরকে স্পষ্টভাবে দেখিয়ে দেব এবং বুঝিয়ে দেব। এজন্যই আমি আজকে এই ভিডিওটা করা শুরু করেছি। ভিউয়ার্স, আপনারা জানেন বর্তমান বোরো মৌসুম, এই বোরো মৌসুমে যে ধান আবাদ করা হয়, এবারের বোরো মৌসুমের ফসল যথেষ্ট পরিমাণে ভালো হয়েছে এবং এই বোরো মৌসুমের ফসলগুলো আপনাদেরকে টোটালি আমি দেখাবো যে এইবারের ধানগুলো কেমন হয়েছে। এই সব কিছুই আমি আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। ভিডিও দেখানোর আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। ভিউয়ার্স, আপনাদেরকে আমি যে জিনিসটি দেখাতে চাইলাম সেই জিনিসটি আমি আপনাদেরকে একটু দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব। তার আগে আপনাদের সাথে আমি একটু কথা বলে নেই। এবার বোরো মৌসুমে বাংলাদেশে ধানের ফসল, ধানের চাষ অনেক ভালো হয়েছে, যেটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি ধান ক্ষেতের ভিতরে ঢুকেছি। এই ভালো হওয়ার পিছনে যে জিনিসটি দায়ী বা যে জিনিসটি আসলে অনেক বেশি কাজে আসছে সেটি হলো পর্যাপ্ত পরিমাণে বীজ, ভালো বীজ সংরক্ষণ করা, সেই সাথে কীটনাশক সংরক্ষণ করা এবং প্রয়োজন অনুযায়ী, নিয়ম অনুযায়ী সময় মতো কীটনাশক দেয়া, সব মিলিয়ে বোরো চাষ করে এবার কৃষকের মুখে সবসময়ই হাসি থাকবে এবং থাকছে। আমরা দু একজন কৃষকের সাথেও কথা বলেছিলাম, কথা বলে তাদের কাছ থেকে আমরা যে জিনিসটি জানতে পারলাম যে এবারের বোরো মৌসুমে খুব বেশি ক্ষতি হয়নি, যেটুকু ক্ষতি বরাবর হয়ে থাকে তার থেকে অনেক কম সংখ্যক, কম পরিমাণ ক্ষতি হয়েছে। সেটার কারণ হিসেবে কৃষকরা আমাকে বলেছিলেন যে আসলে বীজ, সার, কীটনাশক যেসব কিছু দরকার সকল কিছু যদি সময় মতো সঠিকভাবে সঠিক পদ্ধতিতে ব্যবহার করা যায় তাহলে অবশ্যই ধান চাষ করে কেউ লোজার হবে না, বরং লাভবান হবে। এবং আরও কথা বলেছিলেন যে বর্তমানে ধানের বাজার তারা ন্যায্য মূল্যই পাচ্ছে। এই ন্যায্য মূল্য পাওয়ার কারণে তাদের ধান চাষের আগ্রহ, উৎসাহ সব কিছুই বেড়ে গেছে। এই দিক থেকে তারা আগ্রহ নিয়ে, উৎসাহ নিয়ে, মনের আনন্দে ধান চাষ করেছে, যার কারণেই তাদের ফসল আল্লাহ পাক রব্বুল আলামিন যথেষ্ট পরিমাণে দিয়েছেন।
তো ভিউয়ার্স, এই বিষয়ে আমরা একজন কৃষকের সাথে আগে একটু কথা বলে নিই। ভিউয়ার্স, আপনাদেরকে আমি বলেছিলাম যে আমি এই যারা ক্ষেতের, এই ক্ষেতের যে মালিক আর কি, একজন কৃষক, এবং সে একজন আদর্শ কৃষক, অনেক পড়াশোনাও করেছেন, শিক্ষিত একজন কৃষক। আমি তার সাথে আপনাদের সাথে কথা বলে দিতে চেয়েছিলাম, আমি তার সাথে আজকে একটু কথা বলে দিই। ভাই, আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম আসাদ।
আসাদ। হ্যাঁ, আসাদ ভাই, আপনার দর্শক, ওনার নাম আসাদ। তো আমি ওনার কাছ থেকে ওনার ব্যক্তিগত বিষয় এবং আবাদের বিষয়ে কিছু জানার চেষ্টা করব। তো আপনি তো মনে হয় পড়াশোনা করেছেন মোটামুটি, কতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন?
মোটামুটি এসএসসি পাস করছি,
এসএসসি পাস করছেন। আচ্ছা, গুড। এসএসসি পাস করে আপনার ওখান থেকে তো কৃষির কিছু মনে হয় শিখতে পারছেন নাকি?
অল্প অল্প।
অল্প অল্প শিখছেন। আচ্ছা, যাই হোক। তো আমাকে আমার দর্শকদের উদ্দেশ্যে একটা জিনিস বলবেন যে আপনি যে আবাদ করছেন এবারের, বিশেষ করে এই বড় ফলনটা অনেক বেশি ভালো দেখলাম আর কি। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে ধানের ফলন অনেক অনেক ভালো হয়েছে। তো এই ফলন ভালো হওয়ার পিছনে আপনি কি ভূমিকা রাখছেন এবং কোনটার কারণে ফলন বেশি ভালো হয়েছে আপনি মনে করতেছেন?
ফলন ভালো হওয়ার একটা কারণ হচ্ছে আপনার আবহাওয়া খুব অনুকূলে ছিল, আর সঠিক সময় আমরা বীজটা পাই, আর বীজটাও বিশুদ্ধ ছিল, আর সেই সাথে আপনার সার পর্যাপ্ত ছিল।
জি, আচ্ছা, জি
এবার সারটাও সঠিক সময়ে দিতে পারছি, কীটনাশক সঠিক সময়ে দিতে পারছি, সেই জন্য আর কি ফলনটা ভালো হয়েছে এবার।
জি, আচ্ছা আচ্ছা। তো আল্লাহর রহমত আপনারা সঠিক সময়ে বীজ পেয়েছেন, সঠিক সময়ে সার পেয়েছেন, সঠিক সময়ে এসব পাওয়ার পরে আপনি সঠিকভাবেই এটার ইউটিলাইজ করেছেন, ব্যবহার করেছেন, যার কারণে ফলন ভালো হয়েছে, এটা আপনি বলতে চাচ্ছেন আর কি।
জি।
তো ঠিক আছে। তো আরও কি আপনাকে এই ধান চাষ করার জন্যে কোন জিনিসটি আপনাকে ইনফ্লুয়েন্স করছে, মানে কোনটা উৎসাহ দিয়েছে? ধানের বর্তমান বাজার, না না খাইতে গেলে ধান লাগবে সেটা ঠিক আছে, বর্তমান যে বাজার, বাজারটাতে কি আপনি সন্তুষ্ট কিনা?
আরে খাইতে গেলে তো ধান লাগবেই। হ্যাঁ, বর্তমান বাজারে খুব চাঙ্গা বাজার আছে, এই বাজারে আমি খুব সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বাজার বেশি এবং আপনাদের আপনি মনে করতেছেন যে ন্যায্য মূল্যই আপনি পাইছেন, তো ন্যায্য মূল্য পাওয়ার কারণে আপনি ধান চাষে উৎসাহিত হন নাই কি?
এটা ন্যায্য দাম, হ্যাঁ ন্যায্য দাম। অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা।
এই এরকম ন্যায্য মূল্য যদি থাকে তাহলে আমরা আর অন্য কিছু আবাদ করবো না, ধানই আবাদ করব।
আপনাদের এই এলাকায় আর কি কি জিনিস আবাদ হয়?
ভুট্টা আবাদ হয়, এই ধান কাটার পরে ভুট্টা আবাদ হবে,
ভুট্টা। আচ্ছা আচ্ছা। তো ওই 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 সিজনটাতে কি শুধু ভুট্টাই শুধু চাষ করে?
ভুট্টাও আবাদ করা হয়, ধানও আবাদ করা হয়।
আচ্ছা
যদি এই মূল্যটা থাকে তাহলে ভুট্টার চাইতে ধানের মূল্যটা আমরা বেশি পাচ্ছি, তাহলে আমরা ধানই আবাদ করবো চায়না ইরিগেশনের সময়, ভুট্টা তখন বাদ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে আসাদ ভাই, আমি আমার দর্শকদেরকে আপনার মাধ্যমে অনেক কিছু জানাইলাম। আর একটা বিষয় আমি আপনার কাছে বলতে চাচ্ছি যে আমার চ্যানেলের যারা দর্শক রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই বলবো।
বলেন।
শুধু দর্শক মণ্ডলী, ওনার চ্যানেল আমি ঘুরে দেখেছি। আমি একজন মোটামুটি আর কি বলতে পারেন এই যুগের সাথে তাল মিলিয়ে চলি, সব জায়গায় খাপ খাইয়ে চলি। সেই হিসাবে আমি একটু সার্চ দিয়ে দেখতে চেয়েছিলাম যে আমি যে আবাদ করছি এই আবাদ আমার কি দরকার ছিল। তো সার্চ দিতে ওনার চ্যানেলটা আমি খুঁজে পাই। তো ওনার চ্যানেলের ভিতরে ঢুকে দেখি যে উনি বিভিন্ন প্রকার তথ্য দিয়েছেন, উনি বিভিন্ন জায়গার কি আবাদ করলে কতটুকু মূল্য পাওয়া যাবে, কীরকম তার দাম হবে। তা আমি এই সকল বিষয়ে, তারপরে আরও কিছু বিষয় ছিল সেটাকে কোন সময়ে আপনার কীটনাশক দেওয়া লাগবে, কোন সময়ে কি দেওয়া লাগবে, এই বিষয়গুলো আমি ওনার চ্যানেল থেকে পাই। তা আশা করি আপনারা যদি এরকম ওনার চ্যানেলে ঢুকে ওনার তথ্য নিয়ে, ওনার পরামর্শ নিয়ে, উনি বিভিন্ন প্রকার ভিডিও দিয়ে থাকেন, তো এইগুলো নিয়ে যদি আশা করি আমি উপকৃত হচ্ছি, আশা করি আপনারাও উপকৃত হবেন। তো ওনার চ্যানেলটা আরও এগিয়ে যাক, আপনারা সাপোর্ট করবেন, ইনশাল্লাহ এগিয়ে যান ভাই।
জি জি, তো ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্যে।
ধন্যবাদ।
ভিউয়ার্স, আমরা আসাদ ভাইয়ের সাথে কথা বললাম। চলুন আমরা আবার আপনাদেরকে ধান ক্ষেতের বিষয়গুলো দেখাই। ভিউয়ার্স, আমরা কৃষকের সাথে কথা বলে বিস্তারিত জানতে পারলাম। এইবার আমি আপনাদেরকে জানাবো যে এই যে দেখুন ভিউয়ার্স, এই যে এই গাছটা যে দেখছেন, ধান চাষ করার পরে ধান ক্ষেত থেকে যত রকমের আগাছা থাকে সমস্ত আগাছা তুলে ফেলা হয় অথবা ঔষধ দিয়ে, কীটনাশক দিয়ে সেই আগাছাগুলো মেরে ফেলা হয়। কিন্তু এই ধরনের যে গাছগুলো রয়েছে ধান ক্ষেতের ভিতরে, আমি আপনাদেরকে জুম করে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন অনেক গাছ আছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এবং আরও আছে, আমি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করতেছি। এই গাছগুলো আসলে মূলত এই দেখেন ভিউয়ার্স, এই যে কতগুলো আছে। এখন প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে নিচ্ছি যে আপনারা নিশ্চয়ই ধইঞ্চা চিনেন। ধইঞ্চা, এই গাছগুলো কিন্তু ধইঞ্চার গাছ। তো এই ধইঞ্চার গাছ কেন এই ধান ক্ষেতের মধ্যে এভাবে কৃষক রেখেছেন সেই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত কিছু বলবো।
ভিউয়ার্স, লক্ষ্য করুন, এখানে প্রত্যেকটা জমির মধ্যে, প্রত্যেকটা ক্ষেতের মধ্যে অনেক বেশি ধইঞ্চার গাছ লাগানো আছে। কীটনাশক দিয়ে সকল অপ্রয়োজনীয় গাছ এবং ঘাস মেরে ফেলা হলেও এই ধইঞ্চার গাছ কৃষক কখনোই মেরে ফেলেন না। এটার কারণ নিশ্চয়ই আপনারা কাকতাড়ুয়া চিনেন, অবশ্যই কাকতাড়ুয়া চিনেন। তারপরেও আমি আপনাদেরকে বলছি, কাকতাড়ুয়া আপনারা খেয়াল রাখবেন যে একটা মূর্তির মতো দুই হাত দুই দিকে, মাথার মধ্যে একটা মাটির পাতিল বলবো, সেই পাতিলের মধ্যে চোখ, নাক, কান আর্ট করে সেই মূর্তির মাথার উপরে রেখে দিয়ে সেই মূর্তিকে জামা পরিয়ে ক্ষেতের মধ্যে রাখা হয় এবং আগে রাখা হতো, এখনও রাখা হয় হয়তোবা। আমি যখন ছোট ছিলাম তখন আমি অনেক দেখেছি এগুলা, এখন সচরাচর চোখে পড়ে না। কিন্তু সেই কাকতাড়ুয়ার বিকল্প হিসেবে কৃষক এখন এই জিনিসগুলো বেছে নিয়েছেন। এই জিনিসগুলো কৃষক কাকতাড়ুয়ার বিকল্প হিসেবে যে কেন বেছে নিয়েছেন এটাও আমি আপনাদেরকে জানাচ্ছি ভিউয়ার্স, যে ক্ষেতের মধ্যে বিভিন্ন রকমের পশু, বিশেষ করে পাখি যদি বসে সেই ক্ষেত্রে ধানের মধ্যে যদি কোনো রকমের ক্ষতিকর পোকা থাকে অথবা ফড়িং থাকে, ক্ষতিকারক যে প্রাণীগুলো আছে ধানের ক্ষতি করে, সেই প্রাণীগুলোকে যাতে করে পাখি বসে খেয়ে ফেলতে পারে, ঠিক এ কারণেই এই ধইনচা গাছের এখানে লাগানো আর কি। এই ধইনচা গাছের মধ্যে পাখি বসে, পাখি বসার পর নিচে তারা খেয়াল করে যে কোনো পোকামাকড় আছে কিনা, সেই পোকামাকড়টা তারা খেয়ে নেয়। এই কারণেই এই ধইনচা গাছগুলো কৃষকরা ক্ষেতের মধ্যে রাখতেছে এবং ক্ষেতের মধ্যে চাষ করতেছেন। যদিও এটা থেকে তাদের কোনো অর্থনৈতিকভাবে বেনিফিট বা প্রফিট আসবে না, কিন্তু পরোক্ষভাবে অর্থনৈতিকভাবে তারা লাভবান হবে এভাবেই যে এই ধইনচা গাছে পাখি বসার কারণে ক্ষতিকর। আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি, একদম হাতে কলমে প্রমাণ দেখিয়ে দিই। দেখেন এই যে ধইনচা গাছে পাখি বসছে ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স, আপনারা কি দেখতে পাচ্ছেন?
এই পাখিটি ধইনচা গাছে বসার কারণ হলো পাখি ফড়িং খাবে, অন্যান্য পোকামাকড় খাবে, সেজন্যই এখানে বসছে। তো এখন ভিউয়ার্স, আমি যে জিনিসটি বলতে চাইলাম যে আসলে এই ধইনচা গাছ কৃষক যে কারণে ধান ক্ষেতের মধ্যে লাগায় সেই কারণেই একটাই, ধইনচা গাছে পাখি বসবে, পাখি বসে ক্ষতিকর যে পোকামাকড়গুলো আছে সেগুলোকে খেয়ে ফেলবে। এই তারপরে ধান খেতে ধান ক্ষেতের যে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে সেই ক্ষতিগুলো আর হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিও কেমন লাগলো? যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে যারা মূলত কৃষিকে ভালোবাসে, কৃষককে ভালোবাসে, তাদের সাথে। আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।